আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান মঞ্জুর, আমি ধানমন্ডি থেকে আসছি। আমি দীর্ঘ দশ বছর ধরে প্রায় পায়ুপথের রোগে ভুগতেছি। তো পায়খানা করতে আমার প্রচন্ড কষ্ট হতো, পায় পায়খানার সাথে রক্ত যেত। তারপর আমার একটা মাছের মানে কি বলবো, একটা স্কিন ট্যাগের মতো হয়। হ্যাঁ, রীতিমতো পায়খানা করা আমার জন্য একটা আতঙ্কের আতঙ্ক তৈরি হয়ে যায়। তারপর আমি বিভিন্ন ডাক্তারের কাছে যাই, তারা এক একজন ডাক্তার আমাকে বলেন যে ম্যাকফিন সিরাপ খেতে এবং ইসবগুল রাত্রে খেতে। তো এটা খাওয়ার পর মোটামুটি পায়খানা হতো। তো এরপর আস্তে আস্তে যেতে যেতে এক সময় আমার পায়ুপথটা একদম সরু হয়ে যায়, যার ফলে আমি জ্যাসোকেন জেলি ছাড়া পায়খানা করতে পারতাম না বললেই চলে, এবং পায়খানা করা আমার জন্য একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়াইছিল। তো আমি যখন নাকি ওয়াশরুম থেকে আসতাম, আসার পর দেখা যেত দুই তিন ঘন্টা আমার শুয়েই থাকতে হইতো, এই প্রচন্ড ব্যথা থাকতো। এইটা ধরেন দুই হাজার উনিশ বিশ এই সময়ের দিক দিয়ে। তো পরবর্তী সময় আমার আমার অ্যানাল ক্যানেলটা, মানে যেখান থেকে পায়ুপথটা পায়ুপথটা আরো সরু হয়ে যায়। সরু হতে হতে এমন পর্যায়ে যায় যে আমার মানে ওষুধ খেয়ে পাতলা পায়খানার মতো পায়খানা করতে হতো। দেন আমি না পারতে পরে দুই হাজার চব্বিশ সালে এসে স্যারকে দেখাই, এরফান স্যারকে দেখাই। তো এরফান স্যারকে দেখানোর পর স্যার প্রথম দিনই আমাকে দেখে বলে যে পাজম তৈরি হয়েছে, যে পায়ুপথটা বারবার ছিঁড়ছে, আবার ভালো হয়েছে, এইভাবে করতে করতে পায়ুপথ একদম সরু হয়ে গেছে। এইটা স্যার মানে অপারেশন ছাড়া কোনোভাবেই ভালো হওয়া সম্ভব না। তো পরবর্তী সময়ে আমি ওই দিনই অপারেশনের ডেট নিয়ে যাই। হ্যাঁ, না স্যার বললো যে লেজারের মাধ্যমে অপারেশন করবেন এবং এটা দ্রুততম সময়ে ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো কাটাছেঁড়া করবে না। আমার যে স্কিন ট্যাগটা আছে সেই স্কিন ট্যাগটাও সে কেটে দিয়ে তিনি কেটে দিবেন বলছেন। তো আমি ওই দিনই অপারেশনের, এটা ছিল হচ্ছে সোমবার দিন, আমি বুধবার অপারেশনের ডেট নিয়ে যাই। তো যাওয়ার পর আমি বুধবার দিন আসি, ভর্তি হই সকালবেলা। তো স্বাভাবিকভাবে একটু আতঙ্ক আতঙ্কিত ছিলাম যে একটা অপারেশন হবে, আর আমার আবার নিডল ফোবিয়া আছে একটু, তো সেরকম আতঙ্কের কিছুই নেই। তো তারপর স্যার রাত্রেবেলা অপারেশন করেন আমার। অপারেশন করার পর পরের দিন আমি হেঁটে বাসায় গেছি। হ্যাঁ, হেঁটে বাসায় যাওয়ার পর দুই তিন দিন বা এক সপ্তাহ পর আমি ওই দুই তিন দিন পরেই সাধারণ কাজে ফেরত যেতে পারছি। এক সপ্তাহ পর আমি পুরোপুরিভাবে সুস্থ ছিলাম। আর এখন আমি এক মানে মূল কথা হচ্ছে এটা যে স্যার আমাকে একটা নতুন জীবন দিচ্ছে, যে জীবনটায় আমি যে হতাশাটায় ছিলাম আমার শারীরিক অসুস্থতার কারণে, সেই হতাশাটা আমার কেটে গেছে। এখন আমি স্বাভাবিকভাবে মলত্যাগ করতে পারি এবং আমার কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন এখন আর আমি হই না। না, জ্বালা পোড়া, ব্যথা হওয়া, কোনো যে সমস্যাগুলো ছিল সে সেই কোনো সমস্যাই এখন আর নাই আমার।
হুম, লেজার লেজার করার কারণে আমার গরম পানিতে বসতে হয় নাই, কোনো কাটাছেঁড়া হয় নাই, হ্যাঁ, আমি কোনো ব্লিডিং হয় নাই ইভেন। হ্যাঁ, প্রথম দিন একটু আমার উজিং এর মতো হয়েছে, হ্যাঁ, এরপর থেকে আর তেমন কিছু হয় নাই। এরপর আমি স্বাভাবিক। এখন আমি এই আজকে এক মাসের উপরে হয়ে গেছে, এখন আমি পুরোপুরিভাবে সুস্থ, আমার কোনো সমস্যা নেই। আজকে শেষবারের মতো স্যারকে দেখাতে আসলাম, স্যার কিছু পরামর্শ দিয়ে দিলেন, যে পরামর্শগুলো মেনে চলতে বললেন। স্যার যেমন বললেন যে শাকসবজি খেতে, পায়খানা নরম রাখতে, হুম, এগুলো বললেন, এগুলো আমি তো অবশ্যই ফলো করব ইনশাআল্লাহ। হ্যাঁ, আর স্যার বলছেন যে এখন আমি পুরোপুরি সুস্থ। আর আমি যার স্বাস্থ্য সে সবচেয়ে ভালো বুঝে, আমি নিজেও বুঝি যে আমি এখন পুরোপুরি সুস্থ। স্যার আমাকে সবসময় সাহস দিয়েছেন এবং আমার একটা বিশ্বাস ছিল যে স্যার অপারেশন করলে অবশ্যই সে আমি ভালো হব, কারণ আমি আমি দীর্ঘদিন স্যারের ইউটিউবের ভিডিওগুলো দেখছি এবং দেখে তারপর আমার রিলেটিভরা স্যারের কাছে আসছে, তারা সুস্থ হয়েছেন, হ্যাঁ, এবং আমার বিশ্বাসটা ছিল এবং আমি সেটার প্রমাণ আমি নিজে পাইছি। হ্যাঁ, এবং এখন সত্যি কথা বলতে মল ত্যাগ করা আমার জন্য একটা আনন্দের বিষয় হয়ে দাঁড়াইছে। আমার যে ভীতিটা, সে ভীতিটা চলে গেছে। বলতে চাই যে যারা এই রোগে ভুগতেছেন তারা স্যারকে দেখাতে পারেন, হ্যাঁ, কারণ এই রোগটা এমন একটা রোগ যে পুরো শরীরের উপরে প্রভাব ফেলে এবং আপনি কোনো কাজ করতে পারবেন না স্বাভাবিক এই রোগটা থাকলে, এবং মানসিকভাবে খুব ভেঙে পড়তে হয়। আমার এমন একটা পর্যায়ে হয়েছিল, আমার মনে হচ্ছিল যে আমার পায়ুপথই বন্ধ হয়ে যাবে, এরকম একটা সময় আমি ফেস করছি। যাদের এসব সমস্যা আছে আমি মনে করি যে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সবচেয়ে বড় যেটা বিষয়, স্যার খুব রিজনেবল একটা কস্ট নেয়, এটা আমার কাছে খুব ভালো লাগছে। স্যার স্যারের কস্টিংটা খুব কম আমার এবার আমি মনে করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।